অম্বুবাচী হিন্দু ধর্মের বাৎসরিক উৎসব। লোকবিশ্বাস অনুসারে আষাঢ় মাসের সাত তারিখে মৃগশিরা নক্ষত্রের তিনটি পথ শেষ হলে পৃথিবী বা ধরিত্রী মা রজস্বলা হন। এই সময়টিতে অম্বুবাচী পালন করা হয়। বাংলা প্রবাদে রয়েছে, কিসের বার কিসের তিথি, আষাঢ়ের সাত তারিখ অম্বুবাচী। এই দিন থেকেই অম্বুবাচী শুরু হয়। জ্যোতিষশাস্ত্রে বলা হয়, সূর্য যে বারের যে সময়ে মিথুন রাশিতে গমন করেন, তার পরবর্তী সেই বারের সেই কালে অম্বুবাচী হয়, অর্থাৎ পৃথিবী এই সময়ে ঋতুমতী হন।
দু হাজার পঁচিশ সালের অম্বুবাচী পড়েছে বাইশে জুন রবিবার দুপুর দুটো বেজে সাতান্ন মিনিট থেকে পঁচিশে জুন বুধবার দুপুর তিনটে বেজে উনতিরিশ মিনিট পর্যন্ত। বন্ধুরা, প্রতিটি ব্রত কিংবা কিছু পুজোতে আমরা কিছু নিয়ম পালন করে থাকি এবং কিছু বিধিনিষেধ মেনে থাকি। তেমনি এই অম্বুবাচী চলাকালীন আমাদের কিছু বিধিনিষেধ মানতে হয়, যেগুলি না মানলে আমাদের জীবনে কষ্ট, দুঃখ, জ্বালা, যন্ত্রণা বাড়বে। এছাড়া আমাদের শরীরে নানান রোগ ব্যাধি বাড়বে।
অম্বুবাচীর তিন দিন পর্যন্ত কোনো ধরনের মাঙ্গলিক কাজ করা যায় না, তবে চতুর্থ দিন থেকে মাঙ্গলিক কাজে কোনো বাধা থাকে না। অম্বুবাচীর সময় হাল ধরা, গৃহপ্রবেশ, বিবাহ ইত্যাদি শুভ কাজ করা নিষিদ্ধ থাকে ও এই সময়ে মঠ মন্দিরের প্রবেশদ্বারও বন্ধ থাকে। সাত থেকে এগারোই আষাঢ় এই চার দিন গ্রাম বাংলার মহিলারা এই অনুষ্ঠান পালন করেন। চাষবাসের কাজ এই সময় বন্ধ থাকে। এই অনুষ্ঠান উপলক্ষে পিঠা পায়েস বানানোর রীতি আছে। এই অনুষ্ঠানে বিধবা মহিলারা তিন দিন ধরে ব্রত রাখেন। অম্বুবাচীর আগের দিন রান্না করা খাবার তারা তিন দিন ধরে খান, কারণ মনে করা হয় এই তিন দিন ধরিত্রী অপবিত্র থাকে। ওই তিন দিন তারা কোনো গরম খাবার খান না। এই তিন দিন কামরূপ কামাখ্যার পুজো হয়। সমস্ত দেবীর মন্দির বন্ধ থাকে। কামরূপ কামাখ্যা মন্দিরের গর্ভগৃহ থেকে লাল রঙের তরল বের হয়। আসামের কামাখ্যা মন্দিরে এই উপলক্ষে দেবীর ঋতুকাল সমাগত মনে করে উৎসব পালন করা হয়। সূর্যের দক্ষিণায়নের দিন থেকে তিন দিন, অর্থাৎ আষাঢ়ের সাত তারিখ থেকে দশ তারিখের মধ্যে এই পার্বণের পালনকাল। অম্বুবাচী কথাটি অম্বু ও বাচি এই দুইটি শব্দ নিয়ে গঠিত হয়েছে।
যেখানে অম্বু কথার অর্থ হল জল এবং বাচি কথার অর্থ হল প্রস্ফুটিত। এই শব্দটি নারী শক্তি এবং তাদের জন্ম দেওয়ার ক্ষমতাকে প্রতিফলিত করে। প্রতি বছর জুন মাসে মা কামাখ্যা ঋতুমতী হলে তিন দিন পর মা ভগবতীর ঋতুস্রাব শেষে বিশেষ পুজো অর্চনা করা হয় কামরূপী কামাখ্যা মন্দিরে। অম্বুবাচী খুব গভীরভাবে একটি কৃষিভিত্তিক অনুষ্ঠানও বটে। অনেকেই মনে করে ঠিক যেমন ঋতুকাল কাটার পরই সন্তান ধারণে সক্ষম হন নারীরা, তেমনই অম্বুবাচীর পরবর্তীকালও ফসল ফলানোর পক্ষে সবচেয়ে ভালো সময়। প্রতিটি আচার পালনের ক্ষেত্রে কিছু বিধিনিষেধ মেনে চলে অনেকেই। সেদিক থেকে ব্যতিক্রম নয় অম্বুবাচীও। এই সময়ে বেশিরভাগ হিন্দু পরিবারেও কিছু নিয়ম মেনে চলা হয়। সংসারের কল্যাণের কথা মাথায় রেখে কিছু কাজ এই তিন দিন করা হয় না। এই সময়ে কোনো বিশেষ পুজো হয় না। মূলত কালী, দুর্গা, জগদ্ধাত্রী, বিপত্তারিণী, শীতলা চণ্ডীর মূর্তি কিংবা পট লাল কাপড় দিয়ে ঢেকে রাখাই নিয়ম। তবে কামাখ্যা মন্দিরে অম্বুবাচীর সময় বিশাল উৎসবের আয়োজন হয়। এই সময়ে পুজো করতে করতে মন্ত্রপাঠ করা অনুচিত। শুধুমাত্র ধূপ ও প্রদীপ জ্বালিয়ে প্রণাম করতে হয়। অম্বুবাচীতে বাড়িতে কোনো শুভ কাজ করা যায় না। বৃক্ষরোপণ কিংবা কৃষিকাজও এই সময় করতে নেই। এই সময় সধবাদেরও কিছু নিয়ম পালন করতে হয়, যেমন কিনা এই সময় তাদের বাথরুম পরিষ্কার করতে নেই, মাথা ঘষতে নেই এবং সর্বদা শোলা শৃঙ্গার করে থাকতে হয়, অর্থাৎ আলতা, সিঁদুর, শাখা পলা পরে থাকতে হয়। অম্বুবাচীতে গুরু পুজো করতে পারবেন, গুরু প্রদত্ত মন্ত্র অনায়াসে জপ করতে পারবেন। অম্বুবাচীতে তুলসী গাছের গোড়ার দিকে নজর দিন, ভালো করে মাটি দিয়ে উঁচু করে দিন গোড়া। শাক্ত মন্ত্রে দীক্ষিতরা মন্ত্র পাঠ করতে পারবেন। অম্বুবাচীর পর দেবীদের আচ্ছাদন খুলে নিতে ভুলবেন না। তারপর দেবী মূর্তি ভালো করে স্নান করিয়ে পুজো করবেন। দেবীকে আম এবং দুধ নিবেদন করবেন।
আমরা সকলেই জানি শিব এবং শক্তি উভয়ই আমাদের অন্তরে রয়েছেন এবং তাকে জাগরিত করা সবচেয়ে সঠিক সময় হচ্ছে এই অম্বুবাচী। কারণ এই অম্বুবাচী চলাকালীন এই ব্রহ্মাণ্ডে একটি পজিটিভ এনার্জি বিরাজ করে এবং এই সময় যদি আমরা ধ্যান, নাম জপ এইসব করতে পারি, তাহলে কিন্তু আমরা একটা পজিটিভ এনার্জি নিজের মধ্যে অর্থাৎ আধ্যাত্মিক শক্তির উন্নতি ঘটাতে পারি এবং ঈশ্বরের অনেক কাছে চলে যেতে পারি। ঈশ্বরকে আপন মনে করে খালি নিজেকে সমর্পণ করে দিন, খালি বলুন হে ঈশ্বর, সে আপনি যাকেই মানেন, আপনার ইষ্ট দেবতা যেই হোক না কেন, খালি বলুন হে ঈশ্বর আমি তোমার, তুমি আমার। এইটুখানি বলে আপনি শুধুমাত্র ঈশ্বরের ধ্যান করুন, দেখবেন আপনার শারীরিক উন্নতি যেমন ঘটবে, আপনার মানসিক উন্নতিও ঘটবে এবং আপনি ঈশ্বরের অনেক কাছে পৌঁছে যাবেন। তো চলুন এখানেই বিদায় নিচ্ছি, আসছি নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য ভালো থাকুন, সুস্থ থাকুন, সুরক্ষিত থাকুন, ভালোবেসে বলতে থাকুন হরে কৃষ্ণ, রাধে রাধে। এবং অবশ্যই নিজেকে চিনুন, নিজের অন্তরের আত্মাকে জাগরিত করুন, তাহলে ঈশ্বরকে পাওয়া খুব বেশি কঠিন নয়। কারণ ঈশ্বর পেতে গেলে আমাদের ভর হতে হবে কিংবা আমাদের সবকিছু কাজ, আমাদের অনেক পয়সা হয়ে যাবে তা কিন্তু না। ঈশ্বর পাওয়া মানে সঠিক জ্ঞান, যেই জ্ঞানের মাধ্যমে আমরা জানতে পারবো ঈশ্বর আমাদের কিসের জন্য এই পৃথিবীতে পাঠিয়েছে এবং আমাদের উদ্দেশ্যটা কি। তো চলুন বিদায় নিচ্ছি এখানেই, আসছি নতুন কোনো ভিডিও নিয়ে। হরে কৃষ্ণ, রাধে রাধে।